بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله المولانا العظيم. সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি অত্যাধিক গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী একটি বিশেষ আমল। বিষয়টি হইতেছে ধনী হইবার জন্য কোরআনী বিশেষ একটি আমল। ধনী হতে কে না চাই আমরা? প্রত্যেকেই আমরা ধনী হতে চাই। আমাদের সচ্ছলতা আমরা চাই যে আমাদের প্রত্যেকের সচ্ছলতা হোক। আমি আপনি সকলেই দুনিয়াতে অর্থনৈতিক সচ্ছলতা সবাই চাই। এই ধনী হওয়ার জন্য আমি আপনি ধনী হইতেছে কয়েক প্রকারের। এর মধ্যে আর্থিকভাবে ধনী হতে আমি আপনি প্রত্যেকেই চাই। আর্থিকভাবে ধনী হওয়ার জন্য আমি আপনি অন্যায় পথে, হারাম পথে উপার্জন করে থাকি, অন্যায় পথে আমি আপনি ইনকাম করে থাকি, অন্যায়ের রাস্তা আমি আপনি অবলম্বন করে থাকি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধনী হওয়ার জন্য আর অন্যায় পথ আপনাকে অবলম্বন করতে হবে না। শুধুমাত্র আপনি দুইটি কাজ করবেন, আল্লাহ তাআলা আপনাকে এমন ধনী বানাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। একিন ও ইখলাসের সাথে যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ 21 দিনের মধ্যে আপনার অর্থনৈতিক অবস্থা ঘুরে যাবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে আপনি অনেক ধনী হবেন ইনশাআল্লাহ। আমল নাম্বার 1 হইতেছে, প্রথম নাম্বার আমল হইতেছে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতের সহিত তাকবীর উলার সহিত আদায় করতে হবে।
তাবিজাতে রুহুল্লাহ কিতাবের মধ্যে এই আমলটি এসেছে এবং আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আমালে কোরআনি কিতাব এনেছেন। আরও একাধিক কিতাবের মধ্যে এই আমলটির কথা এসেছে। এই আমলটি অত্যাধিক পরীক্ষিত একটি আমল। প্রথম নম্বর আমল হইতেছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত গুরুত্ব সহকারে তাকবীর উলার সহিত আদায় করতে হবে। যারা মহিলা তাদের জামাতের সাথে পড়ার প্রয়োজন নাই, তারা আউয়াল ওয়াক্তে নামাজ আদায় করবে ঠিকমতো। তাকবীর উলা কাকে বলা হয়? পুরুষদের জন্য তাকবীর উলার সহিত জামাতের সহিত আদায় করতে হবে। তাকবীর উলা কাকে বলা হয় এ নিয়ে অনেক মতভেদ আছে। তবে যেই মতভেদটা, যেই ফায়সালার উপরে আর কোনো সন্দেহ থাকে না, এটা হইতেছে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধবে, এই হাত বাঁধার পরে কেরাত পড়ার আগ পর্যন্ত মাঝখানে যে সময়টা সানা পড়ে, এই সময়টুকে বলা হয় তাকবীর উলা। এই সময়ের ভিতরেই আপনাকে আল্লাহু আকবার বলে হাত বাঁধতে হবে। তার মানে হইতেছে জামাতের নামাজ আদায় করা, জামাতের সময় হওয়ার আগেই আপনাকে উপস্থিত থাকতে হবে। তাহলে প্রথম আমল হইতেছে জামাতের সাথে গুরুত্ব সহকারে তাকবীর উলার সহিত নামাজ আদায় করতে হবে নিয়মিত। 2 নম্বর আমল হইতেছে জুমার দিন জুমার নামাজের পরে কারোর সাথে কোনো কথা বলা যাবে না, কেবলামুখী হয়ে এই দোয়াটি 70 বার পাঠ করবে। এইভাবে প্রত্যেক জুমার দিন শুধু এই দোয়াটি 70 বার করে পাঠ করবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতের সহিত এবং তাকবীরুল্লাহর সহিত আদায় করতে হবে। দোয়াটি হইতেছে এই:
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك।
এই দোয়াটি তো আমাদের প্রত্যেকেরই মুখস্থ।
اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك।
আপনি এইভাবে আমলগুলো একাধারে 41 দিন করে যান, আপনার অর্থ সচ্ছল যদি পরিবর্তন না হয়, আর্থিকভাবে আপনার সচ্ছলতা যদি ফিরে না আসে, তাহলে আপনি আমাকে বলবেন। আমি প্রথমেই বলেছি কিন্তু একই ইখলাসের সাথে আমল করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করতে হবে জামাতের সহিত, তাকবীরুল্লাহর সহিত, এবং জুমার দিন শুধু এই আমলটি করতে হবে। ইনশাআল্লাহ অতি দ্রুত আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবেন। ধনী হওয়ার মাধ্যমের ব্যবস্থা আল্লাহ করে দিবেন, হাজার রাস্তা আল্লাহ খুলে দিবেন। যেই পথ অবলম্বন করবেন, ব্যবসা বলেন, চাকরি বলবেন, যেটা অবলম্বন করবেন সেটার মধ্যে আল্লাহ তাআলা আপনাকে এমন পরিমাণ বরকত দান করবেন যে আপনি অনেক ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।